Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন 9টা বাজে, রাইট 9টাই বাজে। আর বাবাদের পড়া ছিল সকালবেলা, পড়িয়ে গেল, এই তো 8:30টার সময় পড়িয়ে গেছে। তারপর বাবাইয়ের জন্য একটু ফেনা ভাত বসালাম। আমার চাটা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই উঠে বাজারে চলে গেছে। বাবাইকে আজকে স্কুল পাঠাতে পারবো না, কালকের থেকে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর। কালকে একটা প্যারাসিটামল খাইয়েছি, একটু গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, এবার সিটি উঠছে। তো এইসবগুলো হচ্ছে বলে আজকে স্কুল পাঠালাম না, কারণ পুরো স্কুল হবে সেই 3:30-এর দিকে ছুটি হয়, অনেকটা দেরি হয়ে যায় বাড়ি আসতে। এতটা টাইম যদি স্কুলে গিয়ে কোনো জ্বর টর আসে তখন আবার প্রবলেম হবে। তো যাই হোক, এখন ভাত বসিয়েছি। ও বললো সকালবেলা ফেনা ভাত খাবে, ওটা ওকে দেবো। আর এই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে, ও পড়ছিল, শুধু বই খাতাগুলো এর মধ্যে ঢোকানো হয়নি। এখন আমি যাবো আমাদের ঘরের বিছানাটা তুলবো। আর ভাত এই দেখ সিটিতে উঠছে না, পুরো ফ্যান বেরিয়ে যাচ্ছে, আবার ঠিক করে বসাতে হবে। এই প্রেশারটা হয়েছে না, এই প্রবলেম, ঠিক মতন সিটি উঠতে চায় না, সব ফ্যানটা মানে হাওয়াটা বেরিয়ে যায় বাইরে। তো দাঁড়াও ঠিক করে নি, আবার ঠিক মতন করে বসালাম। বাবা এখানে বসে নখ কাটছে, সকালবেলা ও কিচ্ছুই খায়নি, শুধু মুখ টুক ধুয়ে রয়েছে। আমি বললাম একটু চা খা, বিস্কুট খাচ্ছি, তুই একটুখানি মুড়ি খা, অন্তত মুড়ি বা বিস্কুট খা, তাও খেলো না। এখন ওই ফেনা ভাত খাবে তাই বসে রয়েছে। আমি বিছানার চাদরটা তুলবো। আজকে কি সুন্দর রোদ, কালকেও কয়েকটা কেচেছিলাম, তো আজকে সকালবেলায় বাইরে মেলে দিলাম রোদে, 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে কোনো। আর দেখো জানলা এখন আমি খুলে পারিনি, তাই ঘরে পুরো একদম আলোকিত রোদ এসছে বাইরে থেকে। এখন এই বিছানার চাদরটা চেঞ্জ করবো, অনেকদিন ধরে পাতা হয়ে রয়েছে, এটা প্রায় এক সপ্তাহ তো বেশি হয়েই গেছে। আজকে উল্টো রথ, তাই না? আর অনেকে বলছে আজকেই রথ, এমনি হিসাব মতো তো আজকেই হওয়ার কথা, 9 দিনে। আগের রবিবারে রথ হয়েছে, আজকে সোমবার, 9 দিন হচ্ছে। তো আবার অনেকে বলছে কি কালকে হবে রথ, কি জানি। যদি আজকে হয় একটু রথের মেলায় যাওয়ার ইচ্ছা আছে, যদিও মেলা প্রতিদিনই হয়, কিন্তু উল্টো রথ আর সোজা রথ এইটা তো দুদিনই হয়। দেখি রথের মেলায় গিয়ে একটু গাছ টাছ কেনারও ইচ্ছা আছে, দেখি কি হয়। চলো এখন বিছানাটা তুলে নিই আমি। আগের সপ্তাহে যখন বিছানা তুলছিলাম, এই বিছানার চাদরটা পেতেছিলাম, তখন বালিশের কভারগুলো চেঞ্জ করার সময় এই বালিশের খোলগুলো দেখা গেছিলো। তো একজন কমেন্ট করে দেখছি বলছিল যে দিদিভাই তোমার বালিশের কভারের থেকে বালিশের খোলগুলো বেশি সুন্দর, সত্যিই তাই, এত সুন্দর, বেশ পিঙ্ক পিঙ্ক কালারের আর বেশ সুন্দর ছাপা ছাপা, ছোট ছোট ফুলের মতন ছাপা রয়েছে, বেশ সুন্দর। আগে যেই বালিশটা ছিল সেগুলো কমন যেই লেপ কাঁথায় হয় না এক ধরনের, এরকমই পিঙ্ক কালারেরই হয় সেগুলো, খোলগুলো ওরকম ধরনের ছিল। তারপরে বালিশ আবার ফাটিয়ে নতুন করে বানানো হয়েছিল, শিমুল তুলের বালিশ এগুলো এই আমাদের এই ঘরে আসার সময়ই বানানো হলো। তো আমরা কোনো চয়েস করে দিইনি ওই প্রিন্টটা, ওই দোকানদারই প্রিন্টটা একদম চয়েস করে বাড়ির থেকে আমাদের বাড়িতে এসেই বানিয়েছিল উঠোনে বসে। তিনটে বালিশ ফাটিয়ে আবার বানিয়ে দিয়েছিল। বেশ সুন্দর বালিশগুলোও বানিয়েছে আর খোলটাও সত্যিই খুব সুন্দর। আর এখনও পর্যন্ত জানো তো বালিশগুলো একদম মানে নেতা হয়ে যায়নি, হয় না কিছুদিন বালিশ পাতার পর একদম নেতা মতো হয়ে যায়, পিঠের সাথে লেগে আসে, সেটা হয়নি, এখনও বেশ ফাঁপা ফাঁপা টাইপেরই রয়েছে, ফোলা ফোলা, বেশ সুন্দর। প্রথম দিকে তো খুব শক্ত ছিল, মাথায় দিতে পারতাম না এত তুলের, এখন আস্তে আস্তে মাথায় দিতে দিতে নরম হয়ে গেছে। তো বালিশগুলো আমি একটু বাইরে নিয়ে গিয়ে রোদে দিলাম, অনেকদিন রোদে দেওয়া হয় না, আর বর্ষাকাল তো একটু কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায় বালিশে। মাথায় তেল দিয়ে যদি শোয়া হয় তাহলে বিশেষ করে, আমি তো মাথায় তেল দিই না, কিন্তু বাবাই আর ওর বাবা মাথায় তেল দেয়। এবার স্নান করে এসে ভেজা মাথায় যদি এসে শোয় না, কেমন একটা তেলের স্পট পড়ে যায়। এখনও পর্যন্ত নতুন বালিশ বলে সেইভাবে স্পট পড়েনি, তবে একটু স্যাঁতস্যাঁতে মতন ভাব হয়েছে। তো এই যে পরিষ্কার করে নিলাম ঘরদোর। আর এদিকে ওদের ব্রেকফাস্ট বানিয়েছিলাম যেটা, সেটাই দিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জন্য পান্তা ভাত আর বাবাইয়ের হচ্ছে গরম ভাত। বাবাইয়ের ফেনা ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে, আর ডিম সেদ্ধও একটা করেছি ওর জন্য, এটাই খাবে বাবাই, কারণ ওর ওষুধ খেতে হবে বাবাইয়ের। আর তোমাদের দাদাভাই আবার ফেনা ভাত খায় না, ওর কালকের পান্তা ভাত ছিল, ওটাই বলছে মেখে দিতে, তাই মেখে দিলাম আম তেল কাঁচা লঙ্কা পেঁয়াজ এসব দিয়ে। আজকে আর ডিম অমলেট খায়নি, এমনিতেই শুধু ভাতই খেয়েছে। তো ওরা খেয়ে বেরোলো। বাবাইকে নিয়ে তোমাদের দাদাভাই গেল একটু চুল কাটাতে, কারণ কালকে রথের আগে একটু চুল কাটবে, মেলায় যাবে ওই কারণে ভেবেছিল, মানে আজকেই রথের মেলায় যাওয়ার কথা ছিল, হিসাব মতো আজকে 9 দিনে রথ হওয়ার কথা, কিন্তু পরে শুনলাম যে না আজকে হবে না, কালকে হবে মেলাটা। তাই ভাবলাম স্কুল যখন যায়নি তাহলে চুল কাটতেই পাঠাই, অনেকটা সময় লেগে যায় তো চুল কাটতে গেলে অনেক ভিড় থাকে, সকাল সকাল গেলে কি তাড়াতাড়ি চলে আসতে পারে। আর এসে স্নান টান করে ওকে বলবো একটু ঘুমো, কারণ সকালবেলা উঠেছে অনেক সকালে, আর শরীরটাও ভালো না, রাতেরবেলা ঠিক মতন ঘুম হয়নি, আর ভোরবেলা 6:30টায় উঠেছে, পড়া ছিল সেই কারণে। আর আমি এই বিছানা চাদরগুলো তুলে এনে সার্ফে চুবিয়ে রাখলাম, স্নানের সময় কেচে দেবো। রোদ যখন ভালো আছে আর চান্স নিলাম না রেখে দেওয়ার, কেচেই দিই। এমনিতে সব কাচা হয়ে গেছে, আজকে ওই বিছানার চাদরটা যেটা তুললাম সেটাই শুধু কাচতে হবে।
এখন আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, এই ঘর গোছানো হয়ে গেছে, মানে সব ঘর গোছানো, টেবিল টেবিল গোছানো হয়ে গেছে, শুধু রান্নাঘরটা একটুখানি গোছানো বাকি আছে। রান্নাঘরেই যাচ্ছিলাম, কিন্তু বাইরে আবার মেঘ করে এসছে। 10টা 15 বাজে, আর এখনই এত মেঘ করেছে মনে হচ্ছে বৃষ্টি নামবে। বাইরে সব জামা কাপড় মেলা, তারপরে বালিশটা রোদে দিয়েছিলাম, তো এগুলো তুলে নিই। ঝমঝম করে কখন চলে আসবে না, তখন আর আমি তুলতে তুলতে সব ভিজে যাবে এখনই। দেখো অন্ধকার করে এসছে। বাজার এনেও দিয়ে গেছে তোমাদের দাদা ভাই। এখন রান্নাঘর গুছিয়ে বাজারটা প্যাকেট থেকে বের করব, তারপর রান্না করব। আর বাবাই গেল চুল কাটতে ওর বাবার সাথে।
দেখো আমি জামা কাপড় তুলতে তুলতে বৃষ্টিও নেমে গেল, দেখেছো? এই দেখো বৃষ্টির ফোট পড়া শুরু হয়ে গেছে। জামা কাপড় এখানে রাখলাম আর বালিশগুলোও তুলে আনলাম, আবার রোদ উঠুক তখন দেবো।
এই যে এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, প্রচুর বাসন বেরিয়েছে, বেসিনে জমে গেছে একদম। আর গামলাটায় যেগুলো মাজা বাসন ছিল সেগুলো আগেই খালি করে নিলাম আমি, ওটা আর শ্যুট করিনি। তো এখন এই এঁঠো বাসনগুলোই তুলছি, দেখো পুরো একদম ভরে যাবে গামলা, এত বাসন হয়েছে। কালকে ওই মাসি সকাল সকাল চলে এসেছিলো, তারপরে আমার রান্না করেছিলাম। কালকে বোধহয় ভিডিও করা হয়নি না? হ্যাঁ কালকে ভিডিও তো করিনি। কালকে ওই মাছ টাছ রান্না করেছিলাম, তো মাসি সকালে এসে বাসন মেজে দিয়ে গেছিলো, তখন অল্প কটা বাসন ছিল। তারপরে রান্নার বাসন বেরিয়েছে, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার বাসন, রাতে খাওয়া দাওয়ার বাসন করে না, আর এখন সকালবেলা আবার খাওয়া দাওয়া হলো, এইসব দিয়ে অনেক জমে গেছে। আর আজকে ওই জন্য বেশি চাপ হয়ে যাবে মাসির। আর আমার কাজ করতে করতে চুলই খুলে যাচ্ছে, ক্লিপ মাথায় লেগে রয়েছে, চুল খুলে নিচে পড়ছে। তো এগুলো দেখো গুছিয়ে নিলাম। আর ওই প্রেশারের মধ্যে একটুখানি ভাত রয়েছে, বাবাই খেয়েছে, তারপরে ওই এক হাতা মতন ভাতটা রয়েছে, তো ওটা আর ফেলবো না, গরম ভাত তো, ওটাই আমি বাটিতে তুলে রাখলাম, পরে আমি খেয়ে নেবো খুনি, ওই জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর ওইখানে থালার মধ্যে কিছুটা এঁঠো ভাত টাত রয়েছে, মাছের কাটা ফাটা, কালকে যে মাছ রান্না হয়েছিল সেসব খাওয়া দাওয়ার পরে কাটা হয়েছে, কাটাকুটি। রাত্রেবেলা তোমাদের দাদাভাই কালকে ফেলতে যায়নি, এখন এই গিয়ে আমি ফেলে আসবো। তাহলে ওই বিড়াল কুকুর সবই রয়েছে, ড্রেনের ওখানে থাকে তো, ওখানে খেয়ে নেবে। সকালবেলা চা করার পরে চিনির কৌটোটা খালি হয়ে গেল। আর দেখবে চিনি অনেক দিন ধরে থাকতে থাকতে, মানে এক মাসও যদি থাকে, চিনির নিচের দিকটা কেমন একটা গরমে ঘেমে ঘেমে গিয়ে চ্যাটপ্যাটে মতন একটা ভাব হয়ে যায় না, সেরকম ভেজা ভেজা ভাব হয়ে গেছিলো কোটোর মধ্যেটা। ওই জন্য কোটোটা মেজে নিলাম। ওই মাসে যখন চিনি বা কোনো লবণ চাই কিছু একটা মশলাপাতি যখন ফুরিয়ে যায়, তখনই আমি কোটোটা মেজে দিই, মেজে দিয়ে আবার নতুন জিনিসটা ভরি, তাহলে পরিষ্কারও থাকে, ওই চ্যাটপ্যাটে ভাবটাও থাকে না। তাই করলাম, মেজে দিলাম। এখন এই বেলা তো আর চিনির কোনো প্রয়োজন পড়বে না, একেবারে ওই বিকেলবেলা আবার যখন চা খাবো তখন প্রয়োজন পড়বে। ততক্ষণে কোটোর গায়ের জলটা ঝরে কোটোটা শুকিয়ে যাবে, বিকেলবেলা চিনিটা ভরে নেব।
এই যে এখন আমি রান্নার সব জোগাড় করে নিয়েছি। তরি তরকারি কেটে নিলাম, এখানে দুটো ডিম সেদ্ধ করেছি, বাবার জন্য ডিম করব। বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে। আজকে মাছ এনেছে দুরকম, তোমাদের দাদা ভাইয়ের জন্য এই রুই মাছ, আর আমার জন্য হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছটা হয়তো বাবাই একটু আধটু খেতেও পারে, ঝোল টোল খাবে না, ওর জন্য দুটো ডিমও করে দিচ্ছি। মানে তোমাদের দাদা ভাইয়ের যে মাছের ঝোল করবো তার মধ্যে ডিম ভেজে ফুটিয়ে নেব। আর একটু ডালও করলাম, ডালটা না করলে আবার বাবাই বাবা একদিনকে মুগের ডাল খুব ভালো খেয়েছিল, ওই জন্য একটু ডাল করে দিলাম। আমার এখন ডাল আর ভাত, মানে ডাল সেদ্ধ হয়ে গেছে আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি, ডালটা আবার ফোড়ন দিয়ে দিচ্ছি। বাবা এখন চুল টুল কেটেও চলে এসছে। আর আজকে জানো তো যেটা ভেবেছিলাম তাই, আজকে উল্টো রথ না, মঙ্গলবারে উল্টো রথ। মাকে ফোন করলাম, বললাম যে তুমি একটুখানি দেখে বলো তো ক্যালেন্ডারে যে আজকে কিনা। তো দেখে বললো হ্যাঁ এবার 10 দিনে পড়েছে, মঙ্গলবারের উল্টো রথ 16 তারিখে। তাহলে আজকে যদি রথ না হয়, যতই রথের মেলা আছে তবে রথই যদি না দেখতে পারি, রথটা একটু না টানতে পারি, তাহলে যাওয়াটা বেকার হবে, তাই না? আবার বাজারে কিছু দরকারও আছে, দেখি যদি আজকে না যেতে পারি কালকে যাব। বাবাইকে আবার বলেছি আজকে রথের মেলায় যাবো, যদি না যায় তো বায়না করে শেষ করে ফেলবে। আজকে আবার ওর দিদার বাড়িও যেতে দিইনি, শরীরটা খারাপ বলে যেতে দিলাম না। ওখানে গেলে ওই খেলাধুলা করবে বন্ধুদের সাথে, রোদ্দুরে ফোদ্দুরে ঘুরবে আর আরও শরীর খারাপ করবে। তাই এটাই বলেই রেখে দিয়েছি যে আজকে মেলায় যাবো, যাস না। আর যদি না যায় সন্ধ্যেবেলা তাহলে তো ও একদম কান্নাকাটি শুরু করে দেবে। বলেছিলাম যে মেলায় যাবো, মেলার থেকে আসার পথে তোকে দিদাবাড়ি দিয়ে আসবো। দেখা যাক তোমাদের দাদাভাই আসুক, তারপর ডিসাইড করবো যাওয়া হবে কি হবে না।
শনিবারের যে ভিডিওটা করেছিলাম তাতে ওই মুগের ডাল করেছিলাম। একজন কমেন্ট করেছে যে মুগের ডাল ভাজলে না, তো আমি কিন্তু প্রত্যেক দিন মুগের ডাল ভাজি না, মানে যখন করি যদি মাছের মাথা টাথা দিয়ে করি তাহলেই ভেজে করি। তাহলে ভেজে করলে একটু যদিও টেস্টটা বেশি হয়, তবে না গ্যাস হয় জানো তো ভেজে করলে, নর্মাল এমনি করলে অতটা গ্যাস হয় না। ওই কারণে এমনি যদি সেদ্ধ ডাল করি, নিরামিষ করি, তাহলে আর আমি ভাজি না, এমনিই সেদ্ধ বসিয়ে দিই, ধুয়ে টুয়ে ধুয়ে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসাই। আর এদিকে এই যে আমার মাছটা করছি, একটু পেঁয়াজ, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু সর্ষের পেস্ট দেবো 2 চামচ মতন, আর লবণ হলুদ, ব্যাস একটু ঝাল ঝাল করে আর কি নামাবো। আর নামানোর আগে একটু ধনেপাতা দেবো। আর মাছগুলো ভেজে তুলেই নিয়েছি, দেখেছো ভোলা মাছ 4 পিস মতন নিয়ে এসছে, আমার দুবেলা হয়ে আরও থেকে যাবে। মানে আমি ধরো একটা একটা করেই খাবো, দুটো আমি কখনো মাছ খেতে পারি না, এবেলা একটা ওবেলা একটা, আর থেকে গেলে কালকে খেয়ে নেবো, অসুবিধা নেই। এই যে মশলাটা কষিয়ে নিয়ে এবার একটু ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোলও হবে না, আবার খুব বেশি মাখা মাখাও হবে না, একটু ভাতটা মেখে খাওয়া যাবে সেরম টাইপের হবে। গ্রেভি গ্রেভি বেগুন দিয়েছি তো বেগুনেই ঝোল ঘন হয়ে যায়, আর বেগুনটা একদম ঝোল শুষে নেয়, ওই কারণে ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস ফুটিয়ে এক ফুট দিয়েই নামিয়ে নেবো। ভোলা মাছ খুব নরম হয় তো, বেশিক্ষণ দিয়ে রাখলে না, ঢাকা দিয়ে রাখলে নরম হয়ে যায়, ঝোলে ফোটালেও একদম নরম হয়ে ভেঙে ভেঙে যায় পরে, অতটা মানে নরম মাছ খেতে ভালো লাগে না, ওই জন্য দেখো কড়া করে ভেজেছি আমি মাছটা, যাতে নরম না হয়ে যায়। তাও সেই ঢাকা দেওয়ার পরে নরম হয়েই গেছিলো যখন ঠান্ডা হয়েছে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের 2 পিস মাছও ভেজে নিলাম, বাবাইয়ের ওই 2 পিস ডিম সেদ্ধ করেছিলাম সেটাও হালকা ভেজেছি। বাবাই তো একটু ডিম সেদ্ধটা বেশি পছন্দ করে, আর ওরকম একটু কাঁচা কাঁচা করে ভেজে যদি ঝোলের মধ্যে ফোটানো হয় সেটাও বাবাই ভালোবাসে, তাই করলাম। আর বাবাইকে কিন্তু বলা যাবে না এটা মাছের ঝোলের সাথে ডিমের ঝোল করেছি, ওকে বলবো যে আলাদা করে ডিমের ঝোল তোর জন্য করে দিয়েছি। এটা মাছের কালিয়া মতন করছি। নর্মালি ডিমের ঝোল করতে যা যা মশলা দেওয়া হয় সেটাই দিয়ে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। আর গরম মশলাটা দিলে কি মাছের গন্ধটাও চলে যাবে। তাও কি করবো বলো তো, ডিমের ঝোলটা বাটিতে নামিয়ে নেওয়ার পরে তারপরে উপর থেকে গরম মশলাটা ছেটাবো, তাহলে বাবা একদম বুঝতেই পারবে না। আর ডিমের কষা টাইপের করবো, ঝোল বেশি করবো না, বেশি টেলটেলে ঝোল করলে ও খেতে চাইবে না। আর ডাল করেছি যেহেতু ঝোল লাগবেও না, একবেলা খাবে, কাল রাত্রেবেলা তো আবার দিদার বাড়ি যাবে ও, ওই কারণে তোমাদের দাদা ভাইয়ের জন্য তাই ওই ঝোলটা একদম মাছের কালিয়া যেমন হয় একটু গ্রেভি গ্রেভি টাইপের ঠিক সেরকম করে দেবো। এখন কিন্তু আমার রান্না হয়ে গেছে, এখন এই যে রান্নাঘরটা মুছবো, পরিষ্কার করব। আর মাসি এসেছে, বাসন নিয়ে গেছে কলে মাজতে। আর এবার মাছের ঝোলটা দুই বাটিতে আমি বেড়ে রাখি আলাদা আলাদা করে, কারণ খেতে দেওয়ার সময় যদি দেখে এক বাটির থেকে দিচ্ছি ডিম আর মাছ তাহলে বাবাই বুঝে যাবে। এমনিতেও একটু আবার যদি মাছের গন্ধ পায় তাহলে সন্দেহ করতে পারে, ওই জন্য দেখো আলাদা করে তুলে রাখছি। ব্যাস হয়ে গেল। আর এই যে আজকের রেসিপিগুলো আবার <laughs> তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর সবগুলোই বেশ টেস্টি টেস্টি হয়েছিল, যদিও ওদের মাছটা আমি খেয়ে দেখিনি আর ওদের ডিমের ঝোলটাও খেয়ে দেখিনি, ডাল আর মাছ দিয়েই খেয়েছি, তাতেই ব্যাস যথেষ্ট। আর ফ্রিজে চাটনি আছে, চাটনিটাও বের করবো আর একটু পাঁপড় ভেজে নেবো খাওয়ার সময়। Perfect lunch recipe. আর বাইরে এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, রোদ রয়েছে আবার বৃষ্টিও পড়ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে 7:30 বাজে। আর এখন আমরা একটুখানি বেরোচ্ছি, রেডি হয়েছি। নর্মাল একটা সিম্পল কুর্তি পরেছি সুতির, সেরকম কোথাও না, রথের মেলায় যাচ্ছি না আজকে, তো উল্টো রথ না। শুনলাম সবাইকে যে না মেলাও হচ্ছে না সেভাবে। আর আমি তো গাছ কিনবো, এবার গাছ হয়তো বসবে না মেলার, না মানে দোকানপাট আছে রাস্তার ধারে দুপাশে, তবে সেইভাবে মেলাটা না বসলে না, গাছপালা যদি না বসে তাহলে আমি কিনতে পারবো না। তাই আর আজকে উল্টো রথের মেলায় যাচ্ছি না, কালকে যাব, কালকে হবে, কালকে যাব। আর এখন যাচ্ছি আমাদের বাড়িতে বাবাইকে নিয়ে। বাবাইকে যদি এখন না নিয়ে যাই ওই বাড়িতে, একেবারে কেঁদে বন্যা বইয়ে দিচ্ছে, বলছে দিয়ে আসো আমাকে, দিয়ে আসো, কালকে যখন রথের মেলায় যাবা তখন ওখান থেকে আমাকে নিয়ে যেও। তাই সেই জন্য ওকে দিতে যাচ্ছি। আমি বললাম আমিও যাই, মা আশা করে বসেছিল যে আমরা যাব বাবাইকে নিয়ে, মানে রথের মেলার থেকে ওই বাড়িতে হয়ে আসবো, ওই জন্য মা বারবার ফোন করছে। তো ভাবলাম তাহলে যাই, আমিও একটুখানি যাই, একেবারে বাবার দোকানে যাবো, ওখানে একটু চাটা খেয়ে আসবো, ঘুরেও আসবো, তাই বেরোচ্ছি। এই ব্যাগটা নিলাম সাথে, এই ব্যাগটা বেশ এই চুড়িদারটার সাথেও মানায় বেশ।
কালারটা ভালো লাগে। তোমাদের দাদাভাই আর বাবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, এখন আমিও বেরোচ্ছি, চলো। এই যে আমরা চলে এসেছি বাবার দোকানে, আর মাকে ফোন করলাম, মা বললো আমিও দোকানেই আছি, দোকানে চলে আয়। তাই এসেছি, এসে এক কাপ চা নিয়েও নিয়েছিলাম। আমি 2 কাপ চা খেয়েছি এখানে বসে বসে, জানো না। এক কাপ চা অলরেডি খাওয়া হয়ে গেছে, আবার আর এক কাপ নিলাম, মানে ওই চাটা ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে বাবা এখন আবার নতুন চা করলো, তাই আবার আমাকে দিল। তো এখানে বসে আছি, রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়ে গেছে। এখানে এসে শুনছি না মেলা নাকি হচ্ছে অল্প অল্প। তো আমি বললাম না যাবো না বলে বেরিয়েছি, আজকে আর যাবোই না, কালকেই যাবো একেবারে রেডি হয়ে। এই যে এখন দোকান থেকে বাড়িতে চলে আসলাম, আর বাড়ি আসার সময় বেগুন নিয়ে আসলাম, গরম গরম বেগুনি। বর্ষা বর্ষা ওয়েদার, বেগুন খেতে দারুণ লাগে। আজকে জানো তো স্নান টান করে মানে কেচে কুচে মেললাম, দেখেছিলে সকালবেলা ভিজিয়েছিলাম যে বিছানার চাদরগুলো তুলেছি সেগুলো কেচে মেলেছি। মেলার সময় একটু বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি করে, অতটা না। তারপরে মেলে যখন স্নান টান করে বেরোলাম তখন দেখছি রোদ উঠেছে আর হাওয়াও দিচ্ছে দারুণ সুন্দর। আমি ভাবলাম আগের দিনের মতো হবে, সব শুকিয়ে যাবে। আর সত্যিই তাই, আবার উল্টে পাল্টে দিলাম, প্রায় 4টের সময় উল্টে পাল্টে দিয়েছি জামা কাপড়গুলো, আবার তখন হাফ শুকিয়ে গেছিলো। তারপরে ঘরে গিয়ে যেহেতু আজকে এমনি শ্যাম্পু করেছি, তারপরে এসি ছেড়ে ঘুমিয়ে পড়েছি ঘরে। যখন 6:30 বাজে তখন ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে থতমত হয়ে বাইরে গিয়ে দেখছি পুরো বৃষ্টি হয়েছে, আবার এক ঝাঁক বৃষ্টি এসে সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছে, মানে যে কটা শুকনো হয়েছিল সেগুলো ভিজে গেছে। ওই অবস্থায় গোটো করে ঘরে রেখে আসলাম, মেলিও নি আজকে আর ভালোই লাগছে না, মেলবো কোথায়, মেলার জায়গাও নেই, অত বিছানা চাদর টাদর, আর মেলিও নি, রাগ করে রেখেই দিয়ে এসেছি গামলার মধ্যে, কালকে রোদ উঠলে তাই মেলবো। রথের মেলায় তো আর যেতে পারলাম না, মা আবার ওখান থেকে দোকান থেকে কি বলে পাঁপড় কিনে নিয়ে এসছে, বাড়িতে এসে ভাজবে। আর আমি কিনে নিয়ে আসলাম এই বেগুনি, এটাই খাবো। আর বাবা এসেই এই বন্ধুর বাড়ি ওর ওখানে ঢুকেছে, আবার ও দোকান থেকে কি একটা খাবার জিনিস কিনলো বাবাই, সেটা নিয়ে চলে গেছে। বলল ওর জন্য বেগুনি কিনেছিলাম, ও খেলো না, বলছে খাবো না বেগুনি। তো চলো আমি আর মা খেয়ে নিই এটা। এই দোকান থেকে বেগুনি আমরা প্রায় দিনই খাই, খুব ভালো করে বেগুনিটা, এত মুচমুচে এত সুন্দর করে, ওই জন্য ডিম্যান্ড বেশি বেগুনির। আর অর্ধেক দিনই গেলে পাওয়া যায় না, ফুরিয়ে যায়। তো আজকে রথের মেলা বোধহয় ওই জন্য বেগুনিটা বানিয়েছে ঠিকই, কিন্তু আজকে একেবারেই ভালো বানায়নি, কেমন একটা নরম নরম করছে, ভেতরে মনে হচ্ছে আটা গোলা দেওয়া রয়েছে, বেগুনের কোনো বংশই নেই। তারপর মা আবার পাঁপড় ভাজলো। রথের মেলার দিনকে পাঁপড় ভাজা তো স্পেশাল খাবার খেতেই হয়, না খেলে ঠাকুর পাপ দেয়, ওই জন্য। তো পাঁপড় টাপড় খেয়ে প্রায় অনেক রাত অবধি ছিলাম, 11টার সময় তারপরে বাড়ি গেছি। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।